চারটে বিষয়ে ডিসিশন কুরবানি করার আগে আমাদের এই মাথার ভিতর আনতে হবে। কয়টা বিষয় বলেন তো? চারটা। এক নম্বর হলো, আমরা যারা কুরবানি করব, এই কুরবানির করার প্রথমে আমাদের নিয়তকে সহি করে নিতে হবে। কি নিয়ত কি করতে হবে বলেন তো? নিয়তকে সহি করতে হবে। নিয়ত যদি সহি না থাকে তাহলে ওই কুরবানি কেন, আরো দশটা কুরবানি যদি সারা জীবন নিয়েও কুরবানি দেন, ওই কুরবানি আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যখন তুমি যে আমল করো না কেন আগে তোমার নিয়তকে শুদ্ধ করে নিতে হবে। নিয়তকে কি করতে হবে? শুদ্ধ করতে হবে। এখন কি নিয়ত করব? আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা কি নিয়ত করব? আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, ও নবী, তুমি যখন কুরবানি দিবা তুমি নিয়ত করবা লিল্লাহি রাব্বিল আলামিন, আমি কুরবানি একমাত্র আমার রবকে খুশি করার জন্য কুরবানি করব। তাহলে আমরা বুঝতে পারলাম নিয়ত সহি ব্যতীত কোন আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি হয় না বলেন তো? কবুল হয় না। আপনার নিয়ত যদি সহি না থাকে আপনার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের পর্যন্ত কি হবে না বলেন তো? পৌঁছাবে না। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে কুরবানি দিই, আল্লাহ কি গোশত খায়? খায় না গোশত খায় কারা? যারা বলেন, আমরা জানেন না গোশত খায় কারা? আমরা খাই না। আল্লাহর কাছে কোনো রক্ত পৌঁছায়? কিছুই পৌঁছায় না। কিন্তু আল্লাহ তাআলা সওয়াব দেন কেন? সে কথা আল্লাহ তাআলা সূরাতুল হজের আটত্রিশ নম্বর আয়াতে সাঁইত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন যে কি, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, ও আমার বান্দা বান্দি, তোমরা যে কুরবানি করো ওই কুরবানির গোশত আমি আল্লাহর কাছে পৌঁছাই না। ওয়ালা দিমাউহা, তোমরা যে কুরবানি করো ওই কুরবানির রক্ত আমার কাছে পৌঁছাই না। ওয়ালা ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তুমি যে মনে মনে নিয়ত করেছিলে যে আমি আল্লাহর জন্য এই পশুটা কুরবানি করব, ওই নিয়ত শুধু আমার কাছে পৌঁছায়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে শুধু কি পৌঁছায়? আপনি ওই যে একটা নিয়ত করেছেন এই বছর একটা কুরবানি দেব আল্লাহকে খুশি করার জন্য, ওই যে নিয়তটা মনে মনে আপনি করলেন, ওই নিয়তটুকু শুধু আল্লাহর কাছে পৌঁছাবে। গোশত আপনি খাবেন, রক্ত জমিনে পড়ে থাকবে, আল্লাহর কাছে কিছুই পৌঁছায় না, শুধুমাত্র আপনার নিয়তটা আল্লাহ তাআলা দেখবে। ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এই জন্য নিয়তের ভিতরে যদি কোনো সমস্যা থাকে তার কুরবানি হবে না। দুই নম্বর হলো, আমাদেরকে জানতে হবে কুরবানি দেওয়ার আগে মনে মনে আপনাদের ডিসিশন নিতে হবে আপনি কোন টাকা দিয়ে কুরবানিটা দিতেছেন।
কথা বুঝতেছেন না বোঝেন নাই? হারাম টাকা দিয়ে যদি কোনো ব্যক্তি কুরবানি দেয়, একদিন নাই কিয়ামত পর্যন্ত যদি পশু জবাই করতে থাকে আর তার টাকা যদি হালাল হয়ে থাকে, হালাল না হয় ওই কুরবানি আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। অন্তত পক্ষে যারা কুরবানি দেবেন, মানুষের সব টাকাই তো আর হারাম থাকে না, ঠিক কিনা বলেন? হালাল টাকা থেকে আপনারা অবশ্যই কুরবানি দিবেন, ছোট হোক অথবা বড় হোক, যাই হোক, কোন টাকা থেকে দিতে হবে বলেন তো? হারাম টাকা থেকে দেওয়া যাবে না, হালাল টাকা থেকে দিতে হবে। হারাম টাকা দিয়ে কুরবানি করলে ওই কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন না, কবুল করবেন না, আপনার টাকা খরচ করাই সার হবে। তিন নম্বর হলো শরীয়ত মোতাবেক কুরবানি করা, অর্থাৎ শরীয়ত মোতাবেক যেমন জবাই করার সময় বিসমিল্লাহ বলতে হয়, বলতে হয় না হয় না যে পশুর উপর বিসমিল্লাহ বলা হয়, ওই পশু খাওয়াও কিন্তু কি নেই, জায়েজ নেই। এই শরীয়ত সম্মত ভাবে আমরা আমাদেরকে কুরবানি দিতে হবে। চার নম্বর হলো মানুষকে দেখানোর নিয়ত করা যাবে না, অর্থাৎ সমাজে আমি আসি, সমাজে যদি কুরবানি না দিই মানুষ আমাকে কি বলবে, এইরকম নিয়ত করা যাবে না। তাহলে কুরবানি করার জন্য চারটা জিনিস প্রথমে মনে রাখতে হবে। এক নম্বর নিয়ত সহি করতে হবে, দুই নম্বর হালাল টাকা থেকে দিতে হবে, তিন নম্বর শরীয়ত সম্মত ভাবে কুরবানি দিতে হবে, চার নম্বর লোক দেখানোর নিয়ত করা যাবে না। এই।